হনমিকা শান্তি নাই। চিন্তা করে দেখলাম হাই কোনো দিকে শান্তি নাই। চিন্তা করে চাইলাম হাই হনমিকা শান্তি নাই। বর্তমানের মা বইনলর কেন খারবার বসে নই আবার মরফলাইও আছে এবার দে। বর্তমানের মাইয়া ফলর কেন খারবার, ইসলামিক লেবাস নাকি কিছুই গম নলার। স্টার জি বাংলা নাকি লাগে চমৎকার, স্টার জি বাংলা নাকি লাগে চমৎকার। আছে না স্টার জলসা জি বাংলা?
আছে আছে আছে।
আছে তো আগে বোরখা আছিল হালা ওয়া বিয়া গুণর জানা, এখন বোরখার ফ্যাশন দিলে যেন ফল হুরগে তেনা। আগে আর মাহালা যারা ঘুরে ঘুরে আছিল বোরখা পিন্ধিতে বাদে সন্ধ্যার মুছিরে ন যায়। বোরখা ফুরগে এডি রুদিকি জাপ ফুরগে, এখন বোরখা ফুরগে হলে হইতে না ফলখানা তেলা বেড়া দিয়ে পান, ইন্দি ফুল ইন্দি ফুল ইন্দি সিপ ইন্দি সিপ আছে না নাই? আগে বোরখা আছিল খালা অবাই বিয়া গুণর জানা, এখন বোরখার ফ্যাশন দিলে যেন ফল ফুরগে তেনা। ফিসদি তাই কিয়াল গলে ফিসদি তাই বুঝা নজর মানা মাইয়া যার। স্টার জি বাংলা নাকি লাগে চমৎকার, জি টিভি জি বাংলা নাকি লাগে চমৎকার। শুধু মরদ দোষ দিলেও নহব, দোষ আরও আছে আর আরও আছে, মাই বলে শুধু দোষ দিলাম নাই। আর আর মরদ ফোয়া খরাব করকে ফেসবুক মেসেঞ্জার আছে না, ইউটিউব হোয়াটসঅ্যাপের কথা হইতে লজ্জালার। সাই মোবাইল নাই দিলে লোক জন ফতালে তো লসাই মোবাইল উনপে মিশে তো হদ দিয়ে আরাম। এটা ফেসবুক নাই, মেসেঞ্জার নাই। এখন যে মনে করো বুক লাগে দা বাগতুন, বুক লাগে দা বাগতুন গোস্ত টুরো হারে হারিয়ে নিতে পারবে, কিন্তু বর্তমান যুগর ফুয়া বুড়া কিয়াতুন দিকে মোবাইল তুন ফেসবুক আর মেসেঞ্জার হারিয়ে নিতে পারবে। আর আর মরদ ফুয়া খরাব করকে ফেসবুক মেসেঞ্জার ইউটিউব হোয়াটসঅ্যাপের কথা হইতে লজ্জালার। আবার টিকটক নামে আল্লাহর গজব আসে না, আবার টিকটক নামে আল্লাহর গজব আইলো এইবার। স্টার জি বাংলা নাকি লাগে চমৎকার, স্টার জি বাংলা নাকি লাগে চমৎকার। চিন্তা করে দেখলাম খাই, চিন্তা করে চাইলাম আই, হনমিকা শান্তি নাই। মুসলমানের বর্তমানে এন কেন খারবার, কোরআন হাদিস কইলে তার আর কিছুই গম নলার। সাধন যায় আড্ডা মাতে লাগে চমৎকার, এখন তিন ফতর মাথা আড্ডা মাতে লাগে চমৎকার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মারহাবা মারহাবা মারহাবা।